শ্বশুরবাড়িতে এসে নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়ালাম। শাশুড়ি মা নিজের হাতে তালের শাঁসগুলো কেটে দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন তো সবার বাসায় দাওয়াত খেলাম, আজকে আমার বাসায় সবাই দাওয়াত। মানে শ্বশুরবাড়িতে এসে নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়ালাম। আর কি কি রান্না করব সব কিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। সকাল সকাল ঘুম থেকে উঠে গরু মুরগি সব কিছু ভিজিয়ে নিয়েছি, সেই সাথে আদা রসুন পেঁয়াজ এগুলো ছিলে কেটে বাটাবাটির কাজ শেষ করতে হবে, কারণ রান্না করতে হবে। আর অন্যদিক দিয়ে দেখুন না, এই বুড়িটার জন্য কোনো কাজই করা যায় না, কারণ উনিই নাকি সব কাজ করবে।
এই যে এই যে
বাচ্চাদের এই কাজগুলো দেখলে আমার খুবই ভালো লাগে। তো যখনই ওরা এরকম দুষ্টামি করে আমি ক্যামেরা অন করে দেখতে থাকি।
ছি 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 দেখেন খালি
আর এত কিউট বুড়ি কোনটা রেখে কোন কাজ করবে সেটা নিয়ে খুবই ব্যস্ত। আর দেখুন না, যেটা পাবে সেটাই মুখে। যাই হোক, আমাদের এই যে বড় বুড়িটা সে সুন্দর করে পেঁয়াজ ছিলে দিচ্ছে।
আম্মা।
আমি তো এগুলো ছিলতেছি কাটতেছি, আর এই ছোট্ট বুড়িটা তো খুবই ডিস্টার্ব করতেছে। তো মাঝে মধ্যে এত বেশি পরিমাণ ডিস্টার্ব করে সেটা আর ক্যামেরা বন্দি না করে থাকতেই পারি না। যাই হোক, এগুলো ছিলে কেটে দিয়েছি। তো আমার শাশুড়ি মা বাটাবাটির কাজগুলো করে নিচ্ছে। আজকে রান্না করব গরুর মাংস, মুরগির মাংস, চ্যাপা ভুনা, ওই যে চ্যাপার একটা বড়া হয় না সেটা, আর হচ্ছে চ্যাপার তরকারি লতি দিয়ে। এই লতিগুলো খুবই মজা হয়। তো লতিগুলো আমি সুন্দর করে বেছে নিচ্ছি, রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এই তো চ্যাপার বড়া করার জন্য চ্যাপা, পেঁয়াজ, রসুন, মরিচ আর মুরগি সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। গরুর মাংস, আদা, রসুন, মানে সব কিছু একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার শুধু রান্না করব। একটা চুলার মধ্যে গরুর মাংস বসিয়ে দিচ্ছি, আর অন্য চুলার মধ্যে আমার শাশুড়ি মা চ্যাপার বড়া বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছে, মানে কিভাবে কিভাবে বানায় সেটাই। যাই হোক, আমি সুন্দর করে রান্নাটা করে নিচ্ছি। আর ওইভাবে প্রপারলি আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না, কারণ এক হাতে ক্যামেরা আরেক হাতে কাজ করতে হচ্ছে। তো যতটুকু মনে হচ্ছে ততটুকুই শেয়ার করতেছি। আর এই তো মুরগির মাংসগুলো আমি সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। গরুর মাংসটা অন্য চুলায় ট্রান্সফার করে দিচ্ছি। এইভাবে করে দুই চুলায় রান্না করতেছি। আর এখন যেহেতু একটু বৃষ্টির দিন, মানে কাজগুলো তেমন একটা সহজ হচ্ছে না, খুব বেশি একটু কঠিন হয়ে যাচ্ছে, দৌড়াদৌড়ি করে রান্না করতে হচ্ছে। আর ব্যস্তময় দিনগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আপনারা না আমার গ্রামের ব্লগগুলো অনেক বেশি পছন্দ করেন, তাই যত কষ্টই হোক একটু একটু করে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি। তো মুরগির মাংস রান্না করার জন্য আমি মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন, এই মুরগির মাংসটা রান্না করার পর একটা টুকরাও পাই নাই, কারণ এতটাই মজা হয়েছে সবাই একদম চেটে পুটে খেয়ে ফেলছে। যাই হোক, আমি এখন মুরগির মাংসটা সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর আমি একটা বড় করে রানের পিসেস রেখেছি, যেহেতু আমার মামা শ্বশুর আসবে তার জন্য। যাই হোক, এই যে মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে এই চিকেনটা আমি ভালোভাবে রান্না করে নিব। অন্যদিক দিয়ে আমার ননদ এই যে কাঁঠালে বিচি, লতি এগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছে। আর এই যে মুরগির মাংসটা অলরেডি হয়ে আসতেছে, আর গরুর মাংস অন্যদিক দিয়ে আমার শাশুড়িমা বাহিরে চুলায় চ্যাপার ভরা ভাজতেছে, কারণ এতটাই তাড়াহুড়ার মধ্যে আর এতটাই ব্যস্ততা, আমরা তিনটা চারটা চুলা ধরানো হয়েছে, যে যেখানে পারতেছে সে সেইখানে কাজ করতেছে, মানে ভীষণ ভালো লাগে। আর এই যে ছোট্ট ছোট্ট দুইটা বুড়ি সুন্দর করে বসে আছে, মানে এরা খুব কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে তো তাই। আর এই যে আমার শাশুড়ি মা বাহিরে চুলা রান্না করতেছে, অন্যদিক দিয়ে আমার ননদ আর আমি ঘরের ভিতরে যেই চুলাগুলো থাকে না ওইগুলোতে রান্না করতেছি। গরুর মাংসটা অলরেডি হয়ে আসতেছে, সুন্দর করে কষিয়ে রান্না করছি। আর এটা হচ্ছে শসা, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, আমি একটা সালাদ বানাবো, তার জন্য সবগুলো সুন্দর করে কেটে কুটে নিব, কারণ সালাদ ছাড়া কি এসব খাবার হয় বলেন তো। তো যাই হোক, কাটাকাটির কাজ শেষ। অন্যদিক দিয়ে আমার শাশুড়ি মা চ্যাপার তরকারি রান্না করছে কচুর লতি দিয়ে, তো সেটা রান্না শেষ।
কি গো মা ভর্তা বানায় লাইছেন দি মা মানে দেখি সুন্দর হল হল করে
এবার আমার ননদ এটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছে। আমার কাছে না এইভাবে কাজ করতে খুবই ভালো লাগে, যে যেদিকটা পারে সে সেদিকটা কাজ করে, যেইভাবে মানে যার যেটা সহজ হয়, মানে হই হুল্লোড় করে কাজ করতে আমার খুবই ভালো লাগে। আর আমার শ্বশুর বাড়িতে আসলে এই জিনিসটা বেশিরভাগ দেখা যায়, আমার ননদ, শাশুড়ি মা, আমি তিনজন তিন দিক দিয়ে কাজ করি, কখন যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না।
তো তো এর কুমারটা দিস কামড় দিলে আর দেয় না।
লাস্ট ফিনিশিং হচ্ছে পোলাওয়ের চাল রান্না করব, মানে পোলাও রান্না করব, আর হচ্ছে সেমাই। তো এই রান্নাগুলো আমি চুলায় বসিয়ে দিয়ে তারপর আমি চলে গিয়েছিলাম গোসল করতে। আর রান্না বান্না শেষ করার পর মানে মেহমান চলে আসছে, ওরা খাওয়া দাওয়া করে চলেও গিয়েছে। সন্ধ্যার সময় যেটা করছে আমার শাশুড়ি মা এই যে তালের শ্বাস আমাদেরকে কেটে দিচ্ছে, আমরা সবাই সুন্দর করে বসে বসে খাচ্ছি। আমার শাশুড়ি মা এরকমই তালের শ্বাস, তারপর ওই যে তাল পাকলে তালের ভিতরে যেন কি হয় না খোমা, সেটাও কেটে দেয় যখন হয়, তখন আমরা সবাই মিলে এভাবে বসে বসে খাই। আসলে এই জিনিসগুলো আমি খুব একটা এনজয় করি, গ্রামের এই জিনিসগুলোই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন।
আল্লাহ কই গেছে গা।
আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। আর এই ছোট্ট ছোট্ট বুড়িগুলো কত সুন্দর করে বসে বসে খাচ্ছে, আমার শাশুড়ি মা তো সব পানি বের করে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন।
আর নাই আমি না দুনিয়া তার কিছু নাই। ওরে একটা নিয়ে তুমি টানাটানি করো, চামিচটা আনছিলে এটা নিয়ে তুমি করো।
তো আমি আর আমার ননদ খুব বেশি একটা চিল্লাচিল্লি করতেছি, আসলে পানি তো বের হয়ে গেছে, এগুলো কেমন লাগবে। তো আমার শাশুড়ি মা বলতেছে অনেক বেশি ভালো হবে, সত্যি অনেক বেশি ভালো লাগছে, তাই না?
সুন্দর হয়েছে। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।